এই ছেলেটারে 20টা টাকা দিছি, এখন ও বলে যে আমি টাকা নিলেও আপনার এটা নেওয়া লাগবে। আমি বলছি টাকা রাখো, এটা লাগবে না। কয় না নেওয়া লাগবে, মানে ওর এটা নেওয়াই লাগবে, ও এমনি এমনি টাকা দিবেন না। কি নাম গো তোমার? মুস্তাকিম। ওকে মুস্তাকিম, দাও তাহলে, তুমি খুশি থাকো, আমি নিচ্ছি। এখন খুশি তো? একটার দাম কত টাকা? 10 টাকা। ঠিক আছে, তাহলে তোমার 20 টাকা দিছি, আমি একটা নিলাম, আমারটার দাম 20 টাকা। ঠিক আছে, খুশি? ওকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা একটা নিশান ব্লুবার্ড সিলফি গাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে এলাম। গাড়িটা খুবই চমৎকার, 13,50,000 টাকার মধ্যে আজকে আপনাদেরকে এই গাড়িটা দিব। অনলি 13,50,000, 2008 মডেলের নিশান ব্লুবার্ড সিলফি। এন্ড মজার বিষয় হচ্ছে গাড়িটা কালো, কিন্তু এখানে রোদ্রে আসার পরে দেখতেছি কালো মনে হচ্ছে না, একটু মিকা ব্লু মিকা ব্লু মনে হচ্ছে। কারণ আপনি দেখেন রোদ্রের আলোটা যখনই আপনার এটার বডিতে পড়ছে, দেখেন এই যে চিক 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 একটা দানা দানা কেমন যেন পার্লের মতো লাগতেছে। তো নিশান ব্লুবার্ড সিলফি 2008 মডেলের একটা 1500 সিসির গাড়ি, অকটেন চালিত তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। এই গাড়িটা বিক্রি হবে মাত্র 13,50,000 টাকায়। যদি কেউ এই গাড়িটা নিতে চান তাহলে আজকে স্ক্রিনের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন দিয়ে হাতির ঝিলে চলে আসবেন। আমরা আসিও এখন হাতির ঝিলে। সো গাড়িটা খুবই সুন্দর এবং এই গাড়িতে কিন্তু আপনি ফিটিংসগুলো পাবেন লাক্সারি। দেখেন ভিতরের উডেন এবং nickel handle, all option auto, 1500 সিসির তেলে চালিত একটা নিশান ব্লুবার্ড সিলফি। গাড়িটার কালারটা আমার কাছে খুব ভালো লাগছে। এটা দূর থেকে ব্ল্যাক মনে হয়, বাট আপনি একটু কাছ থেকে দেখেন এটা কিন্তু ব্লু, অনেকটাই মিকা ব্লু এবং পাল মিকা ব্লু এরকম মনে হচ্ছে। খুবই চমৎকার গাড়ি। এলিয়ন প্রিমিয়র বাজেট যাদের আসলে হচ্ছে না বা এলিয়ন প্রিমিয়র কিনতে পারতেছে না, এটা কিন্তু এলিয়ন বা প্রিমিয়র থেকে কোনো অংশেই কম না। লম্বায় আমার কাছে মনে হয় এলিয়ন প্রিমিয়র থেকে বড় হবে। ইভেন এই গাড়িটা কিন্তু আপনার দেখতেও সুন্দর। এই 13.5 লাখ টাকা বাজেটে কিন্তু আপনার এক্স করোলা বা জি করোলার অল্টারনেট কিছু পাওয়া যায় না। আমার কাছে মনে হয় নিশান কোম্পানির এই ব্লুবার্ড গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা কিন্তু আপনার প্রজেকশন লাইট পাবেন। দেখেন আপনি এক্স করোলাতে কি প্রজেকশন পাবেন? এটা কিন্তু একদম অরিজিনাল হেডলাইট, এটার মধ্যে আপনার প্রজেকশন লাইট আসছে এবং বডি সেন্সর দেখা যাচ্ছে, কাজ করে কিনা জানি না, তবে গাড়িটা সুন্দর। 13,50,000 টাকায় একটা নিশান ব্লুবার্ড সিলফি 2008-এর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সালটা আমি বলে দিচ্ছি, এটা কিন্তু আপনার সেল হবে। আর পিছনে একটু আমি ভিতরে বসে দেখাই তাহলে বুঝবেন, এই গাড়িটার স্পেস অনেক বেশি। আপনার নর্মালি এলিয়ন প্রিমিওতে যেই পরিমাণ জায়গা পাওয়া যায়, এটার মধ্যে কিন্তু আপনার স্পেসটা আরো অনেক বেশি পাওয়া যায়, কারণ এটাতে গ্যাপটা অনেক বেশি। আপনি যত হেলদি হন, যত লম্বাই হন, সমস্যা নাই, আপনি কিন্তু আরামে বসতে পারবেন এই গাড়িটার মধ্যে। সিসি 1500 এবং তেলের গাড়ি। এটা আপনার যদি কেউ নিতে চান আজকের লাইভের জন্য শুধুমাত্র এটার প্রাইস হচ্ছে এটার প্রাইস হচ্ছে অনলি 13,50,000 টাকা। 13,50,000-এ নিশান ব্লুবার্ড সিলফি 8-এর মডেল, এবং এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে বোধ হয় 9 বা 10 এরকম হবে আর কি। সো গাড়িটা কেমন আমাকে একটু বলেন তো আপনারা।
13,50,000 টাকা হিসেবে গাড়িটা কেমন? গাড়িটা আমার কাছে ভালো লাগছে, আমি একটু দেখাই দিই। এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি এবং সিরিয়ালটা হচ্ছে 23, নিশান জাপানি গাড়ি। আর এটার পার্টস কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়। অনেকের কাছেই আসলে প্রশ্ন যে এটার পার্টস পাওয়া যাবে কিনা। হ্যাঁ, এই গাড়িটার পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়। অকটেন চালিত গাড়ি, একটু দেখাই দিচ্ছি। ভিতরে কিন্তু জায়গাও আছে অনেক, আপনি পর্যাপ্ত লাগেজ স্পেস পাবেন। আর অরিজিনাল তেলের গাড়ি, এটা গ্যাস হয় নাই, কাগজপত্র আপ টু ডেট পাবেন। এবং আমার কাছে মনে হয় 13.5 লক্ষ টাকার মধ্যে এর থেকে সুন্দর গাড়ি হয় না। আর নর্মালি মার্কেটে কিন্তু আপনার 6-এর মডেলগুলো অ্যাভেলেবল পাওয়া যায়, 6-এর ব্লুবার্ড সিলফি অনেক আছে, বাট 8-এর গাড়ি 13,50,000 টাকা বাজেটে আমার মনে হয় নাই। আপনি চাইলে শোরুম ঘুরে দেখতে পারেন, মার্কেট প্লেসও চেক করতে পারেন। আমি একটা জিনিস বলে দিই, এই গাড়িটা যারা কিনবে 4টা টায়ারের মধ্যে 3টা টায়ারের কন্ডিশন ভালো আছে, একটা টায়ার একটু ইউজ বেশি হয়েছে, ওই টায়ারটা উনি চেঞ্জ করে দিবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই ভাইয়ের সাথে ফোন করে আপনারা আসলে হাতির ঝিলেই গাড়িটা দেখতে পারবেন। এবার একটু ইঞ্জিন রুমটাও দেখাই দিই। আর আমার কাছে মনে হয় অনেকেই 13,50,000 একটা তেলের গাড়ি খুঁজতেছেন। একটু ইঞ্জিন রুমটা একটু দেখাই দিচ্ছি। প্রজেকশন লাইট, মডেল 9 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2000, সরি 8-এর মডেল, রেজিস্ট্রেশন 2010, সরি 9 রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি, অকটেন চালিত গাড়ি। আর গাড়িটা একদম টিপটপ কন্ডিশনে আছে। যেহেতু 8-এর মডেল সেহেতু গাড়ি তো চলছে, টুকটাক স্ক্র্যাচ যা ছিল এগুলো কিন্তু ডেন্টিং পেন্টিং করে একদম রেডি আছে। গাড়িটা সুন্দর, আমার কাছে ভালো লাগছে। 13.5 লক্ষ টাকা দাম। স্ক্রিনে ফোন নাম্বার আছে, যদি কেউ নিতে চান নিতে পারেন। মডেল 8 আর রেজিস্ট্রেশন 2009, সিসি 1500, অকটেন দিবেন। কেউ যদি এলপিজি বা সিএনজি করতে চান করা যাবে, বাট এখন এটা তেলে আছে। আর কাগজপত্র আপডেট, স্মার্ট কার্ড মালিক এবং নাম ট্রান্সফারও আপনি দিনে দিনে করতে পারবেন। আমরা এই মুহূর্তে হাতির ঝিলে আছি, দেখেন কত সুন্দর একটা জায়গা। আর এই জায়গাতে আপনার গাড়িটা পার্কিং করছি। 13,50,000 টাকার একটা গাড়ি, বাট দেখে কিন্তু বোঝার উপায় নাই, দেখলে মনে হয় যে দামটা বোধহয় আরো বেশি। আর কেউ যদি চান যে আমি জীবনের ফার্স্ট গাড়িটা কিনবো 15 লাখ টাকার নিচে, বাট আমার গাড়ি লাগবে সুন্দর, তাহলে এটা নিতে পারেন। আরাম আয়াসের জন্য নিতে পারেন, কারণ এটা এক্স করোলা থেকে বেশি আরাম পাবেন, ভাড়ার গাড়ি মনে হবে না। পার্সোনাল ইউজের জন্য, সেলফ ড্রাইভের জন্য নিতে পারবেন। এবং গাড়িতে কিন্তু প্রজেকশন লাইটও আছে। তো গাড়িটা কেমন একটু কমেন্টসে জানাই দিয়েন। 13,50,000 টাকা প্রাইস। তারপরে কথা বলে দেখেন, উনি যদি কিছু কমায় তাহলে হয়তো আপনি আরো কমে পেয়ে যাবেন। আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিন, সবাইকে একটু দেখার সুযোগ করে দিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।